যাক, অবশেষে এখান দিয়ে MITHON-এর কিছুটা চিত্র আমরা ধরে রাখতে পারবো। অতএব দেরি না করে নেমে গেলাম। ওই যে বোট চলছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। এই পাশ দিয়ে পুরো রাস্তার এই পাশটা পুরো বাতিয়ে দিয়েছে পাথর দিয়ে, অসাধারণ লাগছে। হ্যাঁ, ওই যে ছোট্ট একটা দ্বীপের মধ্যে উনি এবার মাছ ধরছে, বাহ। ততক্ষণে এক কাজ করি, আমি একটা সেলফি নিয়ে নিই। ঠিক আছে, আপনারা MITHON দেখছেন।